বাঁকুড়া জেলার খাতড়া সাব ডিভিশনের অন্তর্গত panchmura গ্রামের এক বিখ্যাত radhakrishna মন্দির ত্রিধারা মিলন মন্দির। 2022 সালে প্রতিষ্ঠিত এই মন্দিরের নাম panchmura radhakrishna মন্দির নামেই বেশি প্রচলিত। অন্ডাল রেলওয়ে স্টেশন থেকে 31 কিলোমিটার, বাঁকুড়া রেলওয়ে স্টেশন থেকে 38 কিলোমিটার এবং বিষ্ণুপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র 23 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই মন্দিরকে অনেকেই বাঁকুড়ার বৃন্দাবন বলে থাকেন। সকাল থেকে রাত পর্যন্ত মন্দির খোলা থাকলেও দুপুরের শুধুমাত্র 2 ঘন্টা মন্দির বন্ধ রাখা হয় এবং প্রতিদিন যদি আপনারা বসে প্রসাদ গ্রহণ করতে চান তাহলে কুপনের বিনিময়ে প্রতিদিন আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন। মন্দির প্রাঙ্গণের বাইরে রয়েছে টু হুইলার এবং ফোর হুইলার পার্কিংয়ের জায়গা। মন্দিরের দেয়ালে বিভিন্ন দেবদেবীর অবয়ব, ছোটোখাটো একটা গোশালা এবং মন্দিরের চারপাশটা ঘুরে দেখলে মায়াপুরের একটা অনুভূতি আপনার মনে জন্মাবে। আর এই মন্দিরের সবচেয়ে জনপ্রিয়তার প্রধান কারণ হল এই মন্দিরের সন্ধ্যা আরতি, যা দেখার জন্য দূর দূর থেকে মানুষ ভিড় করেন প্রতিদিন।
রাধা গোবিন্দ জয়, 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 রাধা গোবিন্দ।